তোমার নাখান অবজাটুয়া পাড়া লোক মুই আর দেখং নাই। খায় দায় কাজ নাই, দুনিয়া রকমাই লাগাইছেন। নষ্ট ফ্যানটা করে কি খটর মটর করে ধরছেন? খালি কারেন্টের শর্ট খাও, তারপর দেখো তোমার মুই কি করো।
মুই কারেন্টের শর্ট খাং, তোর মাথার ব্রেন শর্ট আছে, বাড়ির জিনিস যে নষ্ট হয় কায় ঠিক করে? কারেন্টের শর্ট মুই খাই, খালি লাইনটা পাওয়া দে, তারপর দেখবো নষ্ট ফ্যান কেন করে ঘোরে।
শালা অবজাটুয়া পড়া লোক। মুই এলা কিছু কইম না তো, খালি শর্টটা খাও তারপর দেখো।
তোর মোট চিন্তা করা খাবে না, তুই ফটাফট রুটি বানা, আমার ভোগ ধরছে।
আজকে রুটি না পরোটা হবে, ওটা খটরমটর না করিয়া মোর এটা এসে অল্প হেল্প করেন, তাও তো হয়, মোর কাজটা আগায়।
কি করা হয় কত?
আঁকাটা ধরাও, আঁকাটা ধরাও।
আঁকাটা সলাখাটি নিবি যায়,
একটা আঁকাও ধরার পান না, আরেকটা সেলাই কেটে জ্বালে লাগাও।
আঁকা তো ধরি লাগছে না রে।
অবজেক্টওয়া লোকের দ্বারা কোনো কিছু হবে নাকি? সলাইটা জ্বালায়া কেরোসিনটা দিলে না হয়, কেরোসিন তেলের বোতলটা না সামনেতেই আছে।
ও সে কথা কবু তো যে কেরাসিন আছে। এইবার দেখ কেমন ভল ভলে আঁকা জলে।
বাপরে, কেরোসিন কেউ এং করে দেয়?
তুই না কোনো কেরাসিন দিবে।
শালা অবজাটুয়া পাড়া লোক রে, তোমরা মোর কি কাজ আগে দিবেন? তোমরা আরো মোর কাজ বাড়ে ধরছেন। যাও থেকে যাও। তাওয়াটা একেবারে গরম হয়ে গেছে, তেলটা এখানে দেওয়ার পেলে দাও তো। তোমরা কি তেল দিলে লাগে না? তাওয়া টাওয়া একেবারে আগুন টাগুন ধরাই দিয়া শালা এই লোকটা মানুষ হবে না। ইস ভগবান।
अब देख तू, अब दे, अब तू गया बेटा।
শালা যেটাই করম সেটাই কি শালা গাইল খাওয়া কাজ হয় না? বউ আস্তে আস্তে দুখান রুটি বেলি খাম।
ये क्या है?
এগুলো কি করলেন তোমরা? গেলেন থেকে সাইড হয়ে বসো। অবজাটুয়া পারে লোক কোথাকার, মোর কপালে তো এসে জুটছে। রুটি বেলছে, মোর বাপের মাথা খান বানিয়ে থুইছে। জাসমিন তেল দিয়ে মানসি পরোটা ভাজে না? দেখো কি তেল দেয় দেখো। হ্যাঁ, তেলটা পুরো গরম হয়ে গেছে, পরোটাটা দেন।
अब देख तू, अब दे, अब तू गया बेटा।
তোমরা কি মানুষ? মোক মারার প্ল্যান লাগাইছেন? মুই কি তোমাকে কইছং তাওয়ার জল দেবার?
আরে মুই কি জানো, তুই তো করলু তাওয়া বলে গরম হয়ে গেছে, ওই জন্য মুই জল ঢালি দিলুম।
চুপ, একটা কথা কবেন না। মনটা কয় গরম তাওয়াটা দিয়ে দেন সানটা, মোর কপালে তো এসে জুটছে।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
এবার যদি মোক আর ডিস্টার্ব করলেন তাহলে খুন্তিটা দিয়ে এমন ডাং খাবেন। শোনো শোনো,
अब देख तू,
খুন্তি খান দেয় মোরা। শালা অবজাটুয়া, মুই এটা প্রেম করার জন্য বসছং না, মুই এটা খুন্তি চাবার লাগছং আর তুই হ্যান্ডশেক করিস। রুটিটা হয়ে গেছে,
কাকি রুটি কেন মুই খান?
খাও, খাওয়ার জন্য তো এটা বসিয়েছেন। এই কি হয়েছে? ওই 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 কি হল, গরম লাগছে? বাবা কি গরম।
কারা?
খালি তুই এবার একটা রুটি চা, তারপর দেখ মুই তোর কি করং। চলো অবজাটুয়া, মোর এটা এসে মরে দিচ্ছিস না? এবার দেখ না বেলা দিয়ে এমন ডাং ডাঙাইম না, রুটি চা খালি। ও নিজের কাছে একটা পায়না ভাল করি করি, আর মোর এটা আসছে কাজ আগে দেওয়ার। তখন থেকে গাল পাড়ি রাখছো, তাও যায় না, টিকের ঘুরে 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 বেড়ায়।
अब देख तू।
দেখছেন তাহলে তোমরা মোক কেমন জালে লাগছেন? তোমরা মোর ঘর থেকে গেলেন?
যা এর থেকে। শালা এত গাইল পাড়ং তাও শালা টিকার গোর থেকে নড়ে না রে। এরপর খালি একটা জিনিস আমার হাত দে, তারপর দেখ তোর মুই কি করম।
তাহলে রুটি এতক্ষণ লাগে কে?
কে একটা না খালু?
একটা খায় আমার হয়,
তা হবার তো দিব রুটিটা,
এত টাইম লাগে কে?
এত টাইম লাগে না? হয় না, নে খা খা, নে খা খা, নে খা খা, নে খা মরা, খা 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 খা। তাও কি এর থেকে নড়ে শালা গছ ঘাট্টাটা অবজাটুয়া শালা। মুই এটা গরমত মরিল লাগছ, একটা পাখা তাও ওনার বাপের মাথাত বাঁধি রাখছে, আর মুই এটা গরমত সিদ্ধ হং। যাক বাঁচলুম, টিকার পাশ ছাড়িল। ইমার জন্য একটা শান্তিতে কাজও করির পাং না, মাথার গরত আসি বসে থাকে। বাড়ির ছেলে এতগুলা লোক, এক দুইটা পরোটা ভাজলে হয় না, একলা ডজনে ডজনে পরোটা ভাজা লাগে। মোর জীবনটা একটা শেষ হয়ে গেল এই বাড়িতে আসি না। একটা তো আছে এখানে জালে মারে দিন রাত চব্বিশ ঘন্টা, এত জ্বালা কি আর মোর সহ্য হয়? বাপরে বাপ, এতে গরম।
আরে তো গরম লেগেছে মোক কবু তো।
শালা মুই আর এক মুহূর্ত থাকিম নাই অবজাটুয়াটার সাথে। এমনি ভালো বোঝে না মন্দও বোঝে না, আমি বাপের বাড়ি চলে যাই, মোক নালে এক করে মারি ফেলাবে। উফ বাবা, বাপ মা যে মোকে কি দেখি বিয়া দিছে, মুই এক মুহূর্ত থাকিম না তো। মারি ফেলাবে রে। মা মা, কাহে হোক দরজা খোল তুই।
কাই রে? ও ভূত, ভূত, ও ভূত, ভূত, ভূত।
আরে ভূত না, মুই মৌসুমি।
দুপুরি রোদত পেতে নিয়ে আসি মোরের সাথে ছলনা করে দিচ্ছিস, আর কইস তুই মৌসুমি?
কি নাটক লাগাইছে দেখছিস? দরজা খুললু তুই?
তুই যে মৌসুমি প্রমাণ দে মোক।
আরে প্রমাণ মারাইছিস, দরজা খুলবো না দরজা ভাঙে ঢুকিম? এমনি কিন্তু মোর মাথা গরম হয়ে আছে। খোল দরজা।
তোর মাথা গরম দেখি মোর লাভ আছে? মুই দরজা কান খুলি দেং আর তুই আসি মোক ট্যাগবে ধর না। তুই এর দিকে ভাগবো না ঘর থেকে গঙ্গার জল আনি ছিটি দিম?
আরে মুই মৌসুমি তো, তুই বুঝে লাগছিস না কে?
আর তুই যখন মৌসুমি তো প্রমাণটা দে না। ছোটবেলা আমি তো কি করে দেখাচ্ছ কত?
মোক গুদরি করে ডাকাইছিস, গুদরি।
হ্যাঁ, এটা তো সসাই আমার মাইনো। হ্যাঁ মা, তোর এই অবস্থা কে?
তা এই অবস্থা হবে না, দেখি শুনি এক অবজেক্টের সাথে দিছিস মোর বিয়া, চব্বিশ ঘন্টা মোক জালি পুড়ে মারে। মুই আর ওই বাড়ি ঘুরে যাম না, মুই আর ওনার সাথে সংসার করিম না।
কে কি হয়েছে মা? জামাইয়ের সাথে কিছু হয়েছে?
অত কথা মুই খুলি কবার পাইম না, দেখি লাগছিস না তুই মোর অবস্থা?
আয় আয় মা, আয় বাড়ি আয়, আয় আয়, মাথা গরম করিস না, আয়।
মুই তো কইছিলাম ইমার বাড়ি না আসো, তাও তুই জোর করে সকালে উঠে মোক নিয়ে আসলো। দেখ সকালে উঠে কি লাগাইছে দেখ।
কি বিয়ে তোমার বেটা কিছু না কন, সকালে উঠে এলে কি লাগাইছে? কালকে যে মোর বেটি রাগ হয়ে আমার বাড়ি চলে গেছে, কই একটা তো ফোন করে খোঁজও নেন নাই। তোমরা কি চান কও তো?
মুই আরো কি চাং, বৌমা যে তোমার বাড়ি গেছে মুই তো জানো না। মুই ভাবছিলাম বৌমা আলো ঘুম থেকে ওঠে নাই। বৌমা, বাবুর সাথে কিছু হয়েছে নাকি?
হ্যাঁ বিয়ে তোমারটাই ঠিক আছে, তোমার বেটা মোর বেটিকে দি মারি ফেলাক, তারপর তোমরা কও বৌমা কি হয়েছে।
কালকে তোমার বেটা আটা ঠাটা মোর মুখ টুক ভূত করে ফেলাইছে, অল্পের জন্য মুই দম বন্ধ হয়ে মরে গেলুম হয়। তারপরে মুই কান্দে কান্দে বাপের বাড়ি গেছুম, আর এলাসনে তোমরা কন যে বৌমা তোমার কি হয়েছে।
হর এত কিছু হয়ে গেছে মুই তো জানো না।
ও তোমরা কিছু জানেন না, তোমরা কি বাড়ির ভূতি থাকেন? তোমার বেটা এগুলা কি লাগাইছে জিজ্ঞাসা করো তো। আর আমার ঘরটা কোনোদিন ঢুকি দেখেন, আলমারি সব লকগুলা ভাঙিয়ে নটঘট করে থুইছে, একটা টিভি তাও চলে না, একটা ফ্যান তাও ঘোরে না, ঘরের একটা জিনিস ঠিক আছে নাকি ঘরের ঢুকি দেখো একবার। তোমার এই অবজাটুয়া বেটা সব হন্তরপ করে থুইছে।
তোমার ঘরে বলে সবাই নষ্ট, তোমার ঘর থেকে মুই ফ্যানেরও আওয়াজ পাং, টিভিরও আওয়াজ শুনো।
ফ্যানের আওয়াজ পান? ফ্যানের মাথা তো তোমার বেটা হাকই বাঁধে থুইছে, হাকই। আর টিভি, টিভি তো সেই কোন কালে খারাপ করছে, সকালবেলা উঠি রেডিও চালিয়ে দেয় মাথার উপর, রেডিও।
গেল থেকে ভাগের থেকে শালা ছোট থেকে শালা সব জিনিস শালা নট ঘটুয়া করে শেষ করছে অবজার্টুয়াটা, ভাগের থেকে। জানেন বিয়ানি, ইনে ছোট থেকে এমন, মুই মাগ নাই তো আর মাইয়া আর হং নাই, ইনে নিজের মাগ নিজে মারছে। উনি বলে সিলিন্ডারের মুখত আগুন লাগে দিয়ে পরীক্ষা করে, উনার মা তো রাঁধতে যাচ্ছে, উনার মা তো কিছুই জানে না। আর এই অবজার্টুয়া আগুন লাগে দিয়ে পালান, আর মোর মাইয়া ভুট্টুস। অনেকক্ষণ পরে পাগলা ঘন্টির গাড়ি আসিয়া তারপরে আগুন নিবেল। কং না বিয়ানি, মোর বউয়ের কোনো চিহ্নই খুঁজি পাং নাই, খালি ওই পায়ের ভুটির আঙ্গুলটা সারা। এই অবজার্টুয়ার জন্যে, এই অবজার্টুয়া জন্মের পর থেকে মোক জ্বালা হচ্ছে।
মা মুই আর এটা থাকিম না, উনাই নিজের মাকে সিলিন্ডার বাস্ট করে মারি ফেলাইছে, আর মুই মা মুই আর এটা থাকিম না। চ চ চ চ।
না না বৌমা, তোমরা ভয় খান না বিয়ানি, আজকাল থেকে বৌমা সব দায়িত্ব মোর, চিন্তা করেন না। আইসো ঘর আইসো, ঘর আইসো বিয়ানি, আইসো আইসো বৌমা আইসো আইসো বিয়ানি আইসো, বসো।
তোমরা বসো, মুই জল নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ।
ইস বিয়ে ঘরটা যে গরম, এখানে এখানে জানলা দরজা কিছুই নাই, এখন থাকা যায়?
আরে বিয়ানি আর কনে না, বিয়ার পরে আজকে প্রথম ঢুকলো ইমার ঘরটা।
দেখো তো তাহলে এইটা ঘরত মানুষ থাকা যায়, এত গরম, বাপরে বাপ। ওহ
রোহন তো ফ্যানটা দেন।
ये क्या है? ওটা কি বান্ধি দিছেন বিয়াই সিলিমত? ওটা না স্ট্যান্ড ফ্যান, তাও আরো হাকই বান্ধিয়া। থাক, দরকার নেই ফ্যান চালের বিয়াই, পরে ফির ছিঁড়ি ছুটিয়ে মোরে মাথাত পড়ুক।
বাপ রে বাপ বিয়ানি, তোমরা যে আরো মরণের ভয় খান, এইটা ফ্যান দিয়ে না আমরা ডেলি হাওয়া খায়, এবং বাইরে থেকে আওয়াজ শোনো। রন মুজিয়া সুচটা দিয়ে এইসব।
রন বিয়াই রন, তোমরা বয়সো, ফ্যানের সুইচটা মুইয়ে দেন, ফ্যান ছিঁড়ি পরে তো তোমারে মাথাত পড়ুক।
হ্যাঁ দাও দাও সুচটা তোমরাই দাও, মরণের এত যত ভয় খান।
এই যে তার লাল তার কোটা কিছু কোটে, এই যে।
হর বিয়ানি, তোমরা কবে একটা ব্রেক ডান্স শুরু করলেন, নাসির মনকে যেটা মোক কবেন তো। রন মুই বাবুর রেডিওটা চালু করে দেন। রন তোমার যদি এত নাচার শখ, স্পিকারটা চালু করে দেন। সবুজ তার, এই সবুজ ফ্ল্যাগ।
এই যে জল। হ্যাঁ তোমরা জিনিস পান নাই, অবজেক্ট লোকটার জিনিস বুলাইছেন, শর্টকে মরে বোধহয়। ভগবান।
তোমার কায় বলেন কইছে মোর ফ্যান মোর রেডিও, এক সুইচতে মোর মাইয়াও সইত, বাপও সইত, শ্বশুরিও সইত। যেটা থাকেন ভালে ভালে থাকেন, ভালে ভালে খান।
ये क्या है?